সকাল প্রায় 7টা বাজে, আমরা বেরোচ্ছি ঘুরতে। আমাদের ডেস্টিনেশন হচ্ছে উড়িষ্যা সম্বলপুর। আর এটা হচ্ছে আমরা 25শে ডিসেম্বরে এই ট্যুরটা করছি। রাস্তায় তো ভীষণ সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে যাচ্ছি। পথেই আমরা আমাদের চা, জলখাবার সেই সমস্ত কিছুই সেরে নিয়েছি। আর এখানে যখন আমরা জলখাবার খাচ্ছিলাম তখন কতগুলো ছোট্ট ছোট্ট বাচ্চা এসে পয়সা চাইছিল। তো পয়সা দেওয়ার তো কোনো গল্পই নেই। তাদেরকে আমি বললাম যে তার থেকে তোরা বরঞ্চ কী খেতে চাইছিস বল, আমরা সেটা কিনে দিচ্ছি। এই যে ছোটো ছোটো মিষ্টি মিষ্টি বাচ্চাগুলো, ওরা যেটা খেতে চেয়েছে ওদেরকে খাইয়ে বেশ একটা ভালো মন নিয়ে আমরা এগোচ্ছি আমাদের ডেস্টিনেশনের দিকে। ছেলে এখানে খুব সুন্দর করে ফটো টটো তুলে দিচ্ছে, ভিডিও করছি, দারুণ আনন্দ করছি। পথের দৃশ্য উপভোগ করতে করতে যাচ্ছি। এটা নতুন কথা নয়, এখানে ভীষণ সুন্দর রাস্তাঘাটের যে মানে যেমন সুন্দর রাস্তা, গাড়ি ঘোড়া নেই, আর দুপাশে গাছের সারি, মাঝখান থেকে যাচ্ছি, মন একদম আনন্দে উৎফুল্ল। আর আমরা এই যে আমাদের সম্বলপুর প্রায় চলে এসেছি কাছাকাছি, আর আমরা যাচ্ছি উড়িষ্যার তালচেরের কানিহা থেকে 150 কিলোমিটার ডিস্টেন্স। তো চলে এসেছি আমরা হোটেলে, হোটেল অপসরা। তো আগে আমরা মন্দিরে গেছিলাম, কিন্তু মন্দিরে যেহেতু কোন মন্ত্রী এসেছে খুব ভিড়, তো আমরা আগে হোটেলেই ঢুকে গেলাম, চেক ইন করে নিলাম। এই অপসরা হোটেলেই আমরা থাকবো। তবে এই একটাই সমস্যায়, হোটেলের তেতালা বা সেকেন্ড ফ্লোরে আমরা রুম পেয়েছি, কিন্তু কোনো লিফট নেই। তাই যাই হোক, হোটেলটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমাদের সাথে চলুন, আপনাদের একটু হোটেলটা দেখিয়ে নিই। খুব সুন্দর, যারা এখানে বেড়াতে আসবেন মনে করছেন তারা এই হোটেলের সাথে যোগাযোগ করতে পারেন। রুম নাম্বার 707, এই হচ্ছে আমাদের হোটেল। বেশ একসাথে ডাবল বেড প্লাস একটা সিঙ্গেল বেড রয়েছে এই রুম। তাছাড়া রয়েছে সুন্দর মানে একটা টিভি রয়েছে, কাবার্ড রয়েছে, তারপর টয়লেটের মধ্যে গিজার, ওয়েস্টার্ন সিস্টেম, সমস্ত একদম সুবিধা, খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। সবথেকে যেটা বড় কথা, এদের ব্যবহারও খুবই সুন্দর। আর এখানে সবথেকে আমার যেটা পছন্দ হচ্ছে সেটা হচ্ছে এখানকার ড্রেসিং টেবিল। এত সুন্দর ড্রেসিং টেবিলটা যে বেশ তৈরি হওয়ার সময় কোনো অসুবিধা হয় না। দাঁড়ান দেখাচ্ছি। উনি টিভি ঠিক করছে, আমরা টিভি ফিভি দেখি না। এই যে ড্রেসিং টেবিলটা খুবই সুন্দর। তো তৈরি হয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এবার হোটেলে লাঞ্চ করব, লাঞ্চ করে চলে যাবো। আর রুম রেন্ট হচ্ছে সব মিলিয়ে জিএসটি ফিএসটি নিয়ে 1600 টাকা। আর এবারে দেখুন, এখানে আমরা এসেছিলাম এই হোটেলই রেস্টুরেন্টে, কিন্তু জায়গা পুরো একদম ফুল নেই। তো দুটো রয়েছে রেস্টুরেন্ট, দুটোতেই ভর্তি, যেহেতু 25শে ডিসেম্বর আর এখন প্রায় বাজে 3টে, কোনো জায়গায় ফাঁকা। তো সেই কারণে আমরা ঠিক করলাম বাইরেই কোথাও আমাদের লাঞ্চ সেরে নেবো, কারণ লাঞ্চটা এখন হচ্ছে গৌণ, মুখ্য হচ্ছে ট্যুরটা, ঘুরে বেড়ানো। তো আমরা আমাদের গাড়ি নিয়ে এগোচ্ছি। ফার্স্টে আমরা যাব ডিয়ার পার্ক। গুগল দেখাচ্ছে সোমবার ছিল যেহেতু, সোমবার ডিয়ার পার্ক বন্ধ বা সম্বলপুর জু বন্ধ। আমি বললাম চলো সামনে থেকে একটু ঘুরে আসি, আর তো সময় হবে না। কিন্তু লাকিলি এসে দেখলাম খোলা ছিল, হয়তো 25শে ডিসেম্বর বলেই খোলা রয়েছে। ভীষণ মজা হচ্ছে। গাড়িটা পার্ক করে রেখে পার্ক করলাম, 20 টাকা করে নেবে।
তারপরে আমরা ওই জুয়ের দিকে এগোচ্ছি। আর এখানেই রয়েছে একটা দোকান, যেখান থেকে আমরা খুব হালকা কিছু খাবার খাবো। আর তার আগে তো ফটো সেশন চলছে। ভীষণ ভালো লাগছে এই জুটা, মানে বাইরের অ্যাটমসফিয়ারই এত সুন্দর, আর ভেতরেরটা তো মানে দেখতেই পাবেন, দেখাবো। তো এখান থেকে আমরা ভেজ চাউমিন, তারপর মানে এখানেও খাবার প্রায় শেষ। এই যে এই ভেজ চাউমিন 40 টাকা করে নিয়েছে, এখানে সব ভেজ আইটেম। ছেলে তো চাউমিনও পেলো না, দু প্লেট হলো। ছেলেকে একটা পনির প্যাটিস আর ভেজ মোমো আর কফি, এই সমস্ত খেয়েই আমরা আমাদের কোনো ক্রমে আর কি লাঞ্চ সেরে আমরা টিকিট কেটে জুতে ঢুকছি। 10 টাকা করে পার হেড টিকিট। এই যে টিকিটটা দেখাচ্ছে ছেলে, এই টিকিট কেটে এবারে আমরা এন্ট্রি নেব সম্বলপুর জু বা ডিয়ার পার্কে। খুব সুন্দর, বেশ একটা পরিবেশটা এত সুন্দর। আমরা বহু বছর আগে কলকাতাতে আলিপুর চিড়িয়াখানায় ঘুরেছি, আর এখানে মানে এছাড়াও অনেক জায়গায় ওই নন্দনকানন, পুরীর নন্দনকানন, তারপরে নৈনিতাল, এই সমস্ত জুগুলো দেখেছি। এখানে এসে আবার অনেক দিন বাদে খুব ভালো লাগছে। আমাদের সাথে সাথে একটু ঘুরে বেড়া, মানে আপনাদেরও দেখাচ্ছি পাখি, মাছ, তারপরে নানান রকমের, বিশেষ করে এখানে হরিণটাই বেশি রয়েছে, ছোটো ছোটো বাচ্চারা। এই যে সাম্বার, এই ছোট্ট বাচ্চাটি দেখুন হরিণকে গাছের পাতা ছিঁড়ে খাওয়াচ্ছে, জানি না সেটা উচিত কি না, একটা বেশ মজা লাগছিল আর কি। হরিণটাও তেমনি ছোট্ট বাচ্চা হরিণ বেশ খাচ্ছে। আর এখানে রয়েছে দুটো ভাল্লুক, ওদেরকে দেখে আমরাও খুব এক্সাইটেড, বেশ মজা লাগছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছি অনেক বছর পর। তারপরে এখানে আছে প্যান্থার, একটাই দেখলাম প্যান্থার রয়েছে, ফিমেল, সে রেস্ট করছে। মানুষজন যথারীতি খুবই ডিস্টার্ব করছে ওকে, কিন্তু ও রেস্টই করছে। তারপরে এখান থেকে আবার আমরা অন্য জায়গায় ঘুরে বেড়াচ্ছি। প্রচুর হরিণ রয়েছে এখানে, সেই জন্য এটার আর একটা নাম ডিয়ার পার্কও বটে। আর এই হরিণগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তারপরে এখানে রয়েছে রোজ গার্ডেন। গার্ডেনে সবেমাত্র গাছগুলো মানে লাগানো হচ্ছে, এখনও ফুলগুলো বড় হয়নি। এই যে সমস্ত খুব সুন্দর, মানে বড় হয়ে গেলে দারুণ দেখতে লাগবে। অ্যাকচুয়ালি আমরা ফুল ফ্যামিলি মিলে না ভীষণ এনজয় করছি। এখানে রয়েছে ময়ূর, ময়ূরটাকে দেখে তো আমি পুরো এক্সাইটেড। এত কাছ থেকে ময়ূর আমি কখনো দেখিনি, দেখেছি দূর থেকে। এই যে আমি ভিডিও করে নিচ্ছি, খুবই সুন্দর লাগছে। আর এখানে তখন এসে খাবার দিচ্ছিল, খাবার দেওয়া হচ্ছে এই পাখিগুলোকে। প্রায় 2-2.5 ঘন্টা আমরা জুতে সময় কাটিয়ে তারপরে আমরা এবারে যাব মা সমলেশ্বরী টেম্পলে, যেটা কিনা সম্বলপুরের খুবই বিখ্যাত। আমরা এই ডিয়ার পার্কে আগে ঢুকেছি, কারণ এটা 5টার সময় বন্ধ হয়ে যাওয়ার কথা, আর ওই টেম্পলটা 9টা অবধি খোলা থাকবে, সেই কারণে এখানে ভীষণ আনন্দ করেছে। আর বাচ্চাগুলো তো এত মজা করছে, নানা রকম মানে খেলার জায়গা আছে সেটা দেখে আর কি রাইডসগুলোতে চাপছে। আর এখানে রয়েছে দেখুন এই পাইথন, মানে এটা তো ভীষণ একটা মানে মানে কি বলবো আর কি, গা একদম শিরশির করছিল। এই সমস্ত দেখছি, ভীষণ আনন্দ হচ্ছে দেখে নিয়ে। তারপরে এবারে আমরা চলে এসেছি টেম্পলে। আজকে যেহেতু একজন মন্ত্রী আসার কথা, তাই প্রচুর পুলিশের ভিড়, আর এখানে কোনো গাড়ি পার্ক করতে দিচ্ছেন না, আমরা অনেক দূরে গাড়িটাকে রেখে এসেছি। আর তারপরে আস্তে আস্তে যাচ্ছি, প্রচুর মানে ফটো তোলা, ভিডিও করা, অনেক কিছুরই নিষেধাজ্ঞা আছে। তো যাকগে আমরা এগোচ্ছি মন্দিরের দিকে। এই যে আমরা মন্দিরের ঢুকছি, প্রবেশ করছি। আর এখানে বাইরে জুতো খুলে তারপরে প্রবেশ করতে হয়। এখানে একজন বয়স্ক লোক ছিল, তার কাছে আমরা জুতোটা রেখেছি, তাকে বলেছি একটু দেখুন, আমরা বেরিয়ে জুতোটাও নেব আর আপনাকে কিছু তার পারিশ্রমিকও দিয়ে দেবো। তো এইখানে তারপর আমরা টেম্পলের দিকে ঢুকবো আর কি, টেম্পলে ঢুকবো তার আগে হাতটা ধুয়ে নিলাম। এই হচ্ছে খুবই জাগ্রত মন্দির, মা সমলেশ্বরী টেম্পল সম্বলপুরে। তো এই টেম্পল পরিদর্শন করব। এরকম ব্যারিকেড করা আছে, ওইখানে লাইন দিয়ে ভেতরে ঢুকতে হবে। তো বেশ বেশ তো আনন্দ করতে করতে ভিডিও করতে করতে আমি ভেতরে ঢুকছি, কারণ আমি যেখানেই যাই না কেন সেই স্মৃতিগুলো নিজেদের জন্যও রাখি, প্লাস আপনাদের মতন বন্ধুরা যারা কখনো এখানে আসেননি বা কোনোদিনও এসেছেন বা আসবেন বলে ভাবছেন তাদের সাথে শেয়ার করি। কিন্তু এখানে ঢুকে ভিডিও করতে করতে হঠাৎ দেখলাম ভেতরে লেখা রয়েছে যে ভিডিও করা একদম নিষেধ, প্রহিবিটেড আর কি। সুতরাং আমরা সঙ্গে সঙ্গে ভিডিও করা বন্ধ করে দিয়েছি। তারপর থেকে আর ভিডিও করতে পারিনি। তো টেম্পলের ভেতরটা দেখে আমরা বাইরে বেরিয়ে এসেছি কিছুক্ষণ পরে। তো বাইরে বেরিয়ে এসেও যেহেতু মন্ত্রী আসবে তাই প্রচুর নিষেধাজ্ঞা, আমাদেরকে কিন্তু অনেক কিছুই আর কি ফটো টটো তুলতে দিচ্ছে না। তো যাকগে, তাদের কথা শুনে আমরা আস্তে আস্তে মন্দির দেখে পরিদর্শন করে মা সমলেশ্বরীকে নমস্কার করে আমরা বাইরে বেরিয়ে এসেছি। আর এই মন্দির কিন্তু এই সম্বলপুরের মানে অধিবাসীদের কাছে খুবই জাগ্রত এবং বহু দূর দূর থেকে বহু মানুষ এখানে পুজো দিতে আসে। তো আমরা পুজো টুজো দিয়ে এবারে বেরিয়ে যাচ্ছি। এবার রাতের বেলায় আমরা খেয়েছি, ছেলে খেয়েছে মাটন বিরিয়ানি আর আমরা খেয়েছি চিকেন বিরিয়ানি, দম বিরিয়ানি আর কি, রায়তা সাথে। ঠিক আছে বন্ধুরা, ডে 1 দেখিয়ে দিলাম, এরপর ডে 2 কী করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব।